ছোট বউয়ের আবদার না রাখলে চলে বলেন? তাই ছোট বউকে সাথে নিয়ে চলে এসেছি আবারও সেই বিখ্যাত কিংস ক্যাফে বার্গারে। আমার বড় ভাইয়ের কিংস ক্যাফে বার্গার, যেটা অবস্থিত একেবারে চুয়াডাঙ্গা টু দর্শনা রোডের ডুগডুগি নামক স্থানের একদম রাস্তার অপোজিটেই এই কিংস ক্যাফে বার্গারটা অবস্থিত। বরাবরের ন্যায় আমরাও এই যে আমার মানে আদরের ছোট বউ, ছোট বউকে সাথে নিয়ে চলে আসলাম হচ্ছে কিংস ক্যাফে বার্গার খেতে। অলরেডি আমরা পাঁচটা বার্গার অর্ডার দিয়ে দিয়েছি, পাঁচটা আমরা স্পেশাল বার্গার খাবো। তো আজকে আপনাদেরকে এই বার্গার তৈরির বিষয়টা পুরো একটু দেখানোর চেষ্টা করব, আমার সঙ্গে আপনারা আসুন বন্ধুরা। এই যে ভাই, বড় ভাই কিন্তু খুব সুন্দর করে এই যে বার্গার তৈরি করে এখানে। এটা বড় ভাইয়ের কিচেন, এখানেই বড় ভাই তার সরঞ্জামাদি দিয়ে সুন্দর সুন্দর রেসিপি তৈরি করে। ভাই আজকে এটা হবে না, এই পাস্তা, পাস্তা পাস্তাটাও আমরা ট্রাই করবো। একটা পাস্তাও দিয়ে না আমাদের, হ্যাঁ পাঁচটা বার্গার একটা পাস্তা, হুম সাথে একটা পাস্তা দিন, কারণ ছোটো বউ তো অনেকদিন পরে এসেছে, বলবে আবার পাস্তা খেতে যাবো। হুম তো এটা এই মানে ক্যাফের ওনার এই বড় ভাই, ওনার ব্যবহার খুব ভালো এবং সবথেকে বড় কথা মানুষের রুচি, রুচিটা কতটা মানে কত সুন্দর এবং ভালো হলে পরে এরকম ছোট্ট একটা জায়গায় এরকম সুন্দর একটা ডেকোরেশন করতে পারে। দেখেন যেরকম যেরকম লাইটিং আর সেরকম কিন্তু সুন্দর সুন্দর গাছপালা, জায়গাটা কিন্তু একেবারেই ছোট। আর এই পাশে দেখেন মেন রোড, আর এই রোডের অপোজিটে কিন্তু প্রতি সোমবারে আসলে আপনারা দেখতে পারবেন এখানে একেবারে রমরমা গরু মানে হাট এখানে বসে। আর চারিপাশ টাকা অল্প একেবারে কতটুকু জায়গা বলবো, এটা এটা হাফ কাটারও হাফ কাটা হাফ কাটারও কম জায়গা মানে সম্ভবত মেবি। এই জায়গাটুকুর মধ্যে মানুষের রুচিটা কত কত সুন্দর হলে এরকম একটা সুন্দর দোকান দিতে পারে, ক্যাফে দিতে পারে। আমি মনে করি চুয়াডাঙ্গা জেলার মধ্যে ভাইয়ের এই ক্যাফেটা মানে অন্যতম একটা ক্যাফে, মানে সাজসজ্জা, খাবারের মান এবং আপনার কি বলবো এই এখানকার ডেকোরেশন সব মিলিয়ে হান্ড্রেডে হান্ড্রেড। আমার কাছে অনেক ভালো লেগেছে। অনেক বড় বড় রেস্টুরেন্টের থেকে ছোট রেস্টুরেন্টে যে এরকম সুন্দর করে মানুষ সাজিয়ে বিজনেস করতে পারে, এই ভাই তার উদ্দেশ্যমূলক একটা উদাহরণ। তো আর বেশি কথা না বাড়াই, আমরা একটু পরে আমাদের খাবার দিয়ে দেবে। বার্গার অলরেডি রেডি করছে ভাইয়া সুন্দর করে। আমরা চলে আসলাম এই যেখানে আমরা মোটামুটি অনেকবার এসেছি আমরা এখানে, এবং এটা বার্গারের জন্য বিখ্যাত। আপনারা এখানে আসলে অবশ্যই বার্গার ট্রাই করবেন, বার্গারের সাথে পাস্তাটাও ট্রাই করবেন। পাস্তাটা কিন্তু অনেক আপডেট করেছে ভাই, হ্যাঁ আগে ছিল বেশি ঝাল, এখন দিয়েছে মটকা পাস্তা। আসুক, আসমা আসলে আপনারা বুঝতে পারবেন, কিন্তু এখনকার পাস্তাটা টেস্ট বেশি। আর এটা মূলত বিখ্যাত বার্গারের জন্য। আপনারা এখানে আসলে অবশ্যই বার্গার বার্গার জন্য আসবেন। আমি চুয়াডাঙ্গায় অনেক জায়গায় বার্গার খেয়েছি, কিন্তু এখানকার মতো টেস্ট আমি কোথাও পাইনি। আপনাদেরকে লোকেশনটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে যে ডুগডুগি গরুরহাটের একেবারে অপোজিটে। আপনারা এরকম সন্ধ্যার পরে আসবেন, সুন্দর এরকম লাইটিং ঝকঝকা গাছের নিচে দেখতে পারবেন, মনে করবেন যে এটাই সেই কিংস ক্যাফে বার্গার। অবশ্যই চলে আসবেন বড় ভাইয়ের দোকানে।